হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি নরম তুলতুলে দুধ চিতই পিঠার রেসিপি নিয়ে চলে এলাম। শীতের শেষে এটা খেতে বেশ লেগেছে। দেখো, একটা পাত্রে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম। এটা আমি কিন্তু বাড়িতেই করেছি, মিক্সিতে আমি চালের গুঁড়ো করে নিয়েছি। জল আমি কিছুটা গরম করে নিয়েছি। চালের গুঁড়োর মধ্যে সামান্য একটু নুন দিয়ে, যতটা পরিমাণ দরকার নুন দিয়ে দেখো আমি গরম জল দিয়ে এই ব্যাটারটা অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একবারে আমি জল দেব না, একটা ব্যাটার তৈরি করে নিলাম। খুব ভালোভাবে এটা ফেটিয়ে নিতে হবে। তোমরা চাইলে হাত দিয়েও করে নিতে পারো, আমি হাতা দিয়ে করছি। এর মধ্যে দেখো আমি কিছুটা মোটামুটি ফাইভ টেবিল স্পুন মতো আমি ময়দা দিয়ে দিলাম। আমি যেহেতু আতপ চালের গুঁড়ো, যেটা আমি বাড়িতেই মিক্সিতে করে নিয়েছি, শুধু আতপ চালের গুঁড়োর পিঠে কিন্তু একটু শক্ত হয়, তাই আমি এর মধ্যে কিছুটা ময়দা দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করে বিশ থেকে পঁচিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দেখো আমি সরা বসিয়ে দিয়েছি। প্রথমে সরাটা গরম করে নিয়ে আমি জলের ছিটে দিয়ে মুছে নিয়েছি। আবার একটু গরম করে নিয়ে আমি একটা কাপড়ে তেল, সর্ষের তেল লাগিয়ে সেটা দিয়ে খুব ভালো করে মুছে নিলাম। তারপর ব্যাটারটা যে তৈরি করেছিলাম সেটাকে আবার খুব ভালোভাবে একটু হাতা দিয়ে নেড়ে নিয়ে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। দেখো দেওয়ার পর আমি ঢেকে দিয়েছি। দু থেকে তিন মিনিট লাগে একটা পিঠে তৈরি করতে। দেখো প্রথম পিঠেটা কিন্তু কতটা ভালো হয়েছে, একটুও কিন্তু লেগে যায়নি। দেখো সরাটা একদম পরিষ্কার রয়েছে। আবার তেলের কাপড়টা দিয়ে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আরও এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। দেখো খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। প্রথম পিঠেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো পেছনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো একদম সাদা রয়েছে, আর সামনেটাও দেখো কতটা জালিদার হয়েছে। প্রথম পিঠে কিন্তু অনেক সময় ভালো হয় না, কিন্তু এটা বেশ ভালো হয়েছে। দেখো সেকেন্ড পিঠেটাও আমার ভালো হয়েছে, এটা আগেরটার থেকে কিন্তু অনেকটা বেশি ফুলেছে। তোমাদের আমি দেখাচ্ছি পিঠেটা কতটা নরম হয়েছে। শুধু আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠে করলে একটু শক্ত হয়, সেই জন্য তোমরা সেদ্ধ চালের গুঁড়ো কিছুটা দিতে পারো, অথবা সামান্য ময়দা দিয়ে তোমরা যদি ব্যাটারটা গুলিয়ে নাও তাহলেও কিন্তু পিঠেগুলো খুব নরম তুলতুলে হবে। এই যে দেখো আমি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি পিঠেগুলো কতটা নরম হয়েছে। এভাবে তোমরা চালের গুঁড়োর সাথে কিছুটা ময়দা দিয়ে নরম তুলতুলে চিতই পিঠা বানিয়ে নিতে পারবে। দেখো আমার কিন্তু পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে। দেখো কতটা নরম হয়েছে পিঠেগুলো, আমি তো তোমাদের সামনে থেকেই দেখালাম। এবার আমি দুধ জাল করে নেব। দেখো মোটামুটি দেড় লিটার মতো আমি দুধ নিয়ে নিলাম। এটাকে খুব ভালোভাবে আমি এবার ফুটিয়ে নেব। দেখো জাল উঠেছে। এবার আমি সাত আট মিনিট দুধ জাল করে কিছুটা সামান্য ঘন করে নেব। মিডিয়াম ফ্লেমে দেখো জাল উঠেছে, আমি মিডিয়ামে রেখে এবার খুব ভালোভাবে দুধটাকে একটু ঘন করে নেব। দেখো মোটামুটি ছ সাত মিনিট জাল করে নেওয়ার পর দেখো আমি পরিমাণ মতো খেজুর গুড় দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আমি দেখো গুড়টা গুলে নিচ্ছি। আস্তে আস্তে এটা গরমে গুলে যাবে গুড়। তোমরা তোমাদের মিষ্টি প্রয়োজন মতো দিয়ে নেবে, চাইলে তোমরা চিনি দিয়েও করতে পারো। আমি কিন্তু এটাতে চিনি দেইনি, গুড় দিয়েই করলাম। দেখো গুড় দেওয়ার পরও মোটামুটি তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নিলাম। দুধ অনেকটাই ঘন হয়ে গেছে, আগের থেকে অনেকটাই ঘন হয়েছে, খুব বেশি ঘন করব না। দেখো আমি এবার পিঠেগুলো ছেড়ে দিলাম। চারখানা পিঠে আমি কিন্তু গোটা মানে আস্তই দিয়ে দিলাম, আর কিছু পিঠে দেখো আমি টুকরো করে দিয়ে দিয়েছি। যে মানে গোটা পিঠে আস্ত পিঠে খেতে পছন্দ করে সে আস্ত খাবে, আর যারা টুকরো করা পছন্দ করে তাদেরকে টুকরো মানে করে দিতে পারো তোমরা। দেখো পিঠেগুলো দেওয়ার পর আবার আমি ফুটিয়ে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ফুটিয়ে নিচ্ছি। দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখো আমি এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। দেখো পিঠেগুলো কিন্তু আরও অনেকটাই ফুলে উঠেছে। গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট মতো। তারপর একটা পাত্রে তুলে নিয়েছি। দেখো আমি এবার সার্ভ করে দিচ্ছি একটা পাত্রে। এই পিঠেগুলো কিন্তু আমার মনে হয় মানে তৈরি করার সাথে সাথে খেতে যত না টেস্ট হয়, এগুলো বাসি খেতে পিঠে মানে বেশি টেস্টি হয়ে থাকে। তোমাদের মন্তব্য তোমরা আমাকে জানিও, তোমাদের মানে রান্না করার সাথে সাথেই ভালো লাগে এই পিঠেগুলো নাকি পরে খেতে ভালো লাগে? আমার কিন্তু পরে খেতে বেশি ভালো লাগে। দেখো একটা পাত্রে তুলে আমি সার্ভ করে দিলাম। এবার তোমাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে এগুলো।
তোমরাও এভাবে তৈরি করে শীতের শেষে এই পিঠের আমেজ নিয়ে নিতে পারো আবার সবাই। দেখো এভাবে তোমরা বাড়িতে তৈরি করে দেখো, খুব নরম হবে।